قدم أنت فكم عبرت عنا وبنيت المجد أطوادا.
কি হচ্ছে ইন্ডিয়ায়, কি হচ্ছে মুম্বাইয়ে, খবর রেখেছেন কি? খবর রাখবেনই বা কেমন করে? কোনো মিডিয়াই তো আমাদের জানায়নি মুম্বাইয়ে হয়েছেটা কি, ইন্ডিয়ায় হয়েছেটা কি। কি হয়েছে মুম্বাইয়ে, কি হয়েছে ইন্ডিয়ায় জানতে হলে এই প্রতিবেদনটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন। জানা গেছে, রামগিরি মহারাজ নামে ভারতের এক হিন্দু পুরোহিত ইসলাম ধর্ম এবং রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছেন। অতঃপর বিজেপির এক নেতা নাম নীতিশ রানা আবার সেটাকে সমর্থন করেছেন। এর পরিপ্রেক্ষিতে পুরো ইন্ডিয়া ফুঁসে উঠেছে। জানা গেছে, মহারাষ্ট্রের মুসলিম নেতা ইমতিয়াজ জলিলের আহ্বানে মহারাষ্ট্র থেকে হাজার হাজার গাড়িতে লক্ষ লক্ষ তৌহিদি মুসলিম জনতা মুম্বাইয়ের দিকে অগ্রসর হয় এবং তাদের ইমানের পরিচয় দিয়েছে। জানা যায়, মুম্বাই ঘেরাও করতে যে রোড মার্চ কর্মসূচিটি শুরু হয় তা মূলত তিরিঙ্গি সংবিধান র্যালি নামে শুরু হয়।
للشعب وداد يكون حبك للأرض مداد.
এই র্যালিতে অংশ নিতে বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠনগুলো বিভিন্ন ধরনের গাড়ি বহন নিয়ে সম্ভাজিনগরে এসে জড়ো হয়, আর সেখান থেকেই তারা মুম্বাই অভিমুখে যাত্রা শুরু করেন। এ সময় সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। জানা যায়, হাজার হাজার গাড়ি এই লং মার্চে অংশগ্রহণ নেওয়ায় প্রথমবারের মতো মুম্বাইয়ের সমৃদ্ধি এক্সপ্রেসওয়েতে যানজটে হয়।
كبروا الله أكبر لا تهابوا الحاقدين إن في
ঠিক এই রোড মার্চে অংশগ্রহণ করা এই বিশাল গাড়িবহর যখন মুম্বাইয়ের দ্বার প্রান্তে আসে, তখন 3000 পুলিশের একটি ব্যারিকেড এই আন্দোলনকে ঠেকিয়ে দেয় এবং সেখানেই তারা সমাবেশ করেন। সেই সমাবেশে এই ইসলামিক নেতা ইমতিয়াজ জলিল জানান, রামগিরি মহারাজ এবং নীতিশ রানাকে অতি দ্রুত গ্রেপ্তার করতে হবে, তা না হলে আমরা এর থেকেও বড় কর্মসূচি হাতে নেব এবং মুম্বাইকে অচল করে দেব এবং মুম্বাইকে দখল করে নেব। এরপর তারাই সমাবেশ স্থল থেকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছে তাদের গ্রেপ্তার করার জন্য যে আবেদনপত্র, এই আবেদনপত্র জমা দেন এবং সেই সমাবেশ স্থল থেকে তারা ত্যাগ করেন এবং নিজ নিজ গন্তব্যস্থলে চলে যান।
Allah is Almighty. আর একটা মেসেজ দেব, ছোট্ট মেসেজ, যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে।